আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে দলিল রেজিস্ট্রেশন সংক্রান্ত যে খরচগুলো আছে এগুলো কতটা খাতে গিয়ে জমা হয়, একটা দলিল রেজিস্ট্রেশন করার জন্য কত টাকা খরচ হয়, এটা কিভাবে আমরা হিসাব করব। তো বন্ধুরা চলুন আমরা দেখার চেষ্টা করি। তো দেখেন যে একটা দলিল রেজিস্ট্রেশন করার জন্য যে খরচগুলো, এই খরচগুলো বিভিন্ন খাতে যুক্ত হয়। সর্বপ্রথম হচ্ছে আপনি সম্পত্তিটার রেজিস্ট্রেশন ফি দলিলে যেই মূল্য দেখাবেন, সর্বনিম্ন মৌজা রেটের কমে কিন্তু মূল্য দেখাইতে পারবেন না। দলিলে যে মূল্য দেখাবেন তার এক পার্সেন্ট টাকা রেজিস্ট্রেশন খাতে পে অর্ডারের মাধ্যমে জমা করতে হয়। সোনালী ব্যাংকে আপনার দলিল লেখক ট্রেজারি চালান করে এটা করেন। অর্থাৎ এক লাখ টাকা যদি হয় তাহলে এক হাজার টাকা তারা এই রেজিস্ট্রেশন খাতে দিবেন। দ্বিতীয় আমরা দেখতে পারি যে স্টাম্প শুল্ক, মানে হচ্ছে যেই স্টাম্পে দলিলগুলো লেখা হয় এগুলার উপর সরকার কর আরোপ করে একটা টাকা ইনকাম করে। তো টোটাল দলিল মূল্য দেড় পার্সেন্ট টাকা, যেমন এক লাখ টাকার হইলে পনেরোশো টাকা। তবে এখানে একটা কথা হচ্ছে, দলিল আপনি যত টাকার স্টাম্পে লিখবেন, যদি তিনশো টাকার স্টাম্পে লিখেন তাহলে ওই পনেরোশো থেকে তিনশো টাকা আপনি মাইনাস করবেন, তাহলে রেজিস্ট্রেশন খাতে এক পার্সেন্ট, স্টাম্প শুল্ক হচ্ছে দেড় পার্সেন্ট। স্থানীয় কর তিন পার্সেন্টও হইতে পারে অথবা দুই পার্সেন্টও হইতে পারে, এটা নির্ভর করে যদি ক্যান্টনমেন্ট বোর্ড অথবা মেট্রোপলিটনে হয় তাহলে দুই পার্সেন্ট, এর বাইরে তিন পার্সেন্ট। তো এই তিনটা খরচই হচ্ছে কিন্তু ক্রেতার, যিনি সম্পত্তি কিনেন আইনগতভাবে। কিন্তু বাংলাদেশে যেহেতু জমির বিক্রেতা কোনো খরচ বহন করেন না, এই জন্য বিক্রেতা জমি বিক্রি করে যে ইনকাম করেন উৎসে আয়কর এটা ক্রেতাকেই দিতে হয়। এটা এলাকা ভেদে ভিন্ন হয়, এক এক এলাকার জন্য এক এক রকম বিশাল চার্ট পরিপত্র জারি করা আছে। তো নর্মালি এটা দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, এমনকি সাড়ে চার পার্সেন্ট পর্যন্ত হতে পারে। আবার কোথাও জমির মূল্য ফিক্স করে দেওয়া আছে। তার মানে এইটা আপনি ওই পরিপত্র দেখে আপনার নির্দিষ্ট সাব রেজিস্ট্রেশন অফিসের অধীনে যে জমি এটা ছাড়া বলা যাবে না। এরপরে যদি আপনি সম্পত্তিটা রিয়েল এস্টেট কোম্পানি থেকে ক্রয় করেন তাহলে আরেক প্রকারের উৎস করে সেখানে যুক্ত হবে। যদি রিয়েল এস্টেট থেকে ক্রয় করেন সেখানে ভ্যাট যুক্ত হবে। তার মানেটা হচ্ছে নর্মাল ব্যক্তিদের কাছ থেকে ক্রয় করলে রেজিস্ট্রেশন ফি, স্টাম্প শুল্ক, স্থানীয় কর আর উৎস করটা আসবে। কিন্তু যদি রিয়েল এস্টেট থেকে নেন আরো দুই প্রকারের খরচ বাড়বে। এর পাশাপাশি প্রতিটা দলিলে কি করতে হয় আমরা জানি, একটা থাকে মূল দলিল আর এই দলিলের পাশে থাকে হলফনামা। এই হলফনামা তিনশো টাকার স্টাম্পে, আগে দুইশো টাকা ছিল, এখন তিনশো টাকার স্টাম্পে হলফনামাটা লিখতে হয়।
এই যে হলফনামা, হলফনামাটা রেজিস্ট্রেশন ফিকেই ই ফি হিসাবে গণ্য করে একশো টাকা নেওয়া হয়। এখন আসি আপনার এই দলিলটা যে সরকারি বালামে লেখা হবে, এর জন্য দলিলের প্রতি পাতার জন্য চব্বিশ টাকা করে নেওয়া হয়। আপনার নর্মালি দলিলে দশ পাতা থাকে অন এভারেজ, তাহলে দুইশো চল্লিশ টাকা আপনাকে কি করতে হবে, এই রেজিস্ট্রেশন দলিলটা বালামে লেখার যে খরচ সেটা দিতে হবে। এখন বালামে কারা লিখবেন? যারা নকল নবিশ আছেন, এই নকল নবিশদের জন্য ফি এন এন ফি, যেটা দুই হাজার আঠারো সালে সরকার ফিক্সড করে দিয়েছে, এর পূর্বে ছিল না, এর জন্য প্রতি পাতা ছত্রিশ টাকা লেটেস্ট অনুযায়ী। ওই আগের মতো ষোলো টাকা বাংলা ইংরেজি সমস্ত কিছুই নাই, এখন ছত্রিশ টাকা। আর হলফনামাটা তিনশো টাকা জুডিশিয়াল স্টাম্পে লিখিত হবে। আর যে এলটি নোটিশ প্রেরণ করা হয়, অর্থাৎ দলিল রেজিস্ট্রেশন করার সাথে সাথে এসিল্যান্ড অফিসে একটা নোটিশ প্রেরণ করা হয়, যেটাকে আমরা ল্যান্ড ট্রান্সফার নোটিশ বা সম্পত্তি হস্তান্তর নোটিশ বলি, এটাতে দশ টাকার কোর্ট ফি লাগানো হয়। তাহলে এখন আপনি যদি আমাকেই বলেন যে ভাই আমার দলিলটার জন্য কত টাকা খরচ হবে, আপনার কোন জেলার কোন থানার কার থেকে জমি নিচ্ছেন, জমিটা কোথায় অবস্থিত, এইটুকু বলার পরই বলা যাবে। তবে এই যে রেজিস্ট্রেশন ফি এক পার্সেন্ট, স্টাম্প শুল্ক দেড় পার্সেন্ট, তাহলে আড়াই পার্সেন্ট, আর সিটি কর্পোরেশন অথবা মেট্রোপলিটন বাদ দিলে হচ্ছে আরো তিন পার্সেন্ট। মোটামুটি এই সাড়ে পাঁচ পার্সেন্ট তো কনফার্ম, মানে এক লাখ টাকা সাড়ে পাঁচ হাজার টাকা তো কনফার্ম। এর পরবর্তীতে উৎসকরটা আপনার জমি কোথায় অবস্থিত এর উপর নির্ভর করবে। এখন এই ফি গুলা কিভাবে পরিশোধ করে দলিল লেখকরা, মনে রাখবেন দলিল রেজিস্ট্রেশন করার জন্য যাবতীয় ফি গুলা সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে এগুলো ট্রেজারি শাখায় জমা করা হয়। ওই জন্য দেখবেন যে সোনালী ব্যাংক বন্ধ থাকলে সাব রেজিস্ট্রেশন অফিস কিন্তু বন্ধই হয়ে যায়। এখন এই রেজিস্ট্রেশন ফি যেটা থাকে এক পার্সেন্ট, এটার সাথে ই ফি একশো টাকা এবং এন এন ফি এন ফি যেটা আছে এটা একসাথে করে কিন্তু প্রে অর্ডার করা হয়। এই জন্য যারাই নতুন দলিল লেখক এই জন্য হিসাবটা মিলাইতে পারেন না, এই জন্য রেজিস্ট্রেশন খরচ, ই ফি এবং এন ফি একসাথে করে রেজিস্ট্রেশন খাতে যুক্ত করা হয়। আর স্টাম্প শুল্কটা মনে রাখবেন, দলিলে যত টাকার স্টাম্প ব্যবহার করবেন ওই টাকাটা বাদ দিবেন। যেমন ধরেন যে এক লাখ টাকার সম্পত্তি দেড় হাজার টাকা হবে স্টাম্প শুল্ক। এখন আপনি দলিলটা লিখলেন তিনশো টাকার স্টাম্পে, তাহলে ওই পনেরোশো টাকা থেকে তিনশো টাকা বাদ দিবেন, বাকি বারোশো টাকা আপনি ট্রেজারি চালান করবেন। ট্রেজারি চালান তো করতে হয় না, সোনালী ব্যাংকের ট্রেজারিতে জমা করবেন। আর একটা দলিলের সর্বোচ্চ আমরা চাইলে বারোশো টাকা পর্যন্ত কিন্তু স্টাম্প ব্যবহার করতে পারি। যেমন হেবা দলিলের বর্তমানে স্টাম্প শুল্ক এক হাজার টাকা। এখন আপনি চাইলে কিন্তু এক হাজার টাকা স্টাম্পে দলিল লিখতে পারেন, তবে সাব রেজিস্ট্রারটা নর্মালি দেয় না। আর এনএন ফি যেটা আছে এটা নগদে জমা করবেন আপনি, এনএন ফিটা নগদে জমা করতে হয়। আসসালামু আলাইকুম। জি জি জি। ওকে, শুক্রান।
তো আমরা আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর আপনি কিছুটা হলেও বুঝতে পারছেন যে একটা সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে যে খরচ, এগুলো বিভিন্ন খাতে যুক্ত করা হয়। তো আমরা সরকারকে রিকোয়েস্ট করব যে আসলে দলিল রেজিস্ট্রেশনের খরচটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় অনেক বেশি, তো এইরকম বিভিন্ন খাতে আসলে সাধারণ ব্যক্তি জমা করা সম্ভব না। তো এগুলো যাতে সরকার ফিক্সড করে দেয় সেটাই ভালো হবে।